Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসি। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো অনেক আনন্দ হলো, কালকে চলে এসেছি। তো কালকে মোবাইলটা খারাপ ছিল বলে ব্লগটা দিতে পারিনি। তো যাই হোক, দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, রান্না মোটামুটি হয়ে গেল, শাকটা করতে পারলাম না, টাইম একটু লাঞ্চে এসে দেখবো। আর এখন যেতে হবে আমাকে ডিউটি, আবার সেই একই রুটিন, সকালে উঠো, রান্না করো, ডিউটি যাও। তো চলো কি রান্না করলাম সেটা শেয়ার করে চলো বেরিয়ে যাই, ডিউটি টাইম হয়ে গেছে। এখানে একটু মাছের ডিমের বড়া আছে আর মাছের ঝোল এই করলাম। পাট শাকটা বেছে রেখেছি, বাট রান্না করতে পারলাম না। তো চলো আমি এখন রেডি হইনি, এটা তরকারিটা হয়ে গেছে মোটামুটি। আলু পটল দিয়ে একটু মাছের ঝোল করে নিলাম হালকা করে। তো এখন রাখছি, পরে কথা হবে। বাবানের পড়া আছে 11টা থেকে, ওকে ডাকছি, দেখো এখন উঠছেই না। তো চলো আরেকবার ডেকে আমি বেরিয়ে যাই, পরে এসে খাওয়া দাওয়া হবে, এখন রাখি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। তো চলো অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মাজবো, গ্যাসটা মুছে নিব, কারণ তোমাদের দাদাভাই বাজারে গেছে। বাজার থেকে এলেই চায়ের জন্য বায়না করে শুরু হয়ে যাবে, চা করো চা করো। চলো কাজগুলো করে নিই। আর একটা জামা কাপড় এখনও গুছাইনি, আমার একদম পাগল পাগল লাগছে। এগুলো যে কবে গোছাবো, তার মধ্যে শরীরটাও ঠিক নেই। অনেক কষ্ট করে আজকে ডিউটিটা করলাম, অনেকদিন পর ডিউটি গেছি না, আজকে আর কাজ করতে ইচ্ছে করছে না। তো চলো দেখো কতগুলো বাসন আছে, মাজতে হবে, চা করতে হবে। অনেকগুলো বাসন আছে। আর দেখো সব খেয়ে খেয়ে বাটি সব রেডি করে রেখেছে, দুধ পাউডার খেয়েছি, কী সব খেয়ে খেয়ে সব বাটিগুলো জড়ো করে রেখেছে। তো চলো আগে কাজগুলো করে নিই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া তো হয়ে গেল, রান্নাটা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ।
কি রান্না হচ্ছে বলো তো?
বললাম হয়ে গেছে। হ্যাঁ বলো।
তো রান্না হচ্ছে চিকেন।
4 66 আর 65, 66 আর 36-এ 66, 66 আর 24-এ 92।
চিকেন রান্না হচ্ছে। তো চলো চিকেনটা রান্না করে নিই। চিকেনটা হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নেই। চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো সব রকম সবজি দিয়ে একটু সর্ষে বাটা করে নিলাম। তো চলো এবার ভাতটা বসিয়ে দেই, তাহলে রান্না কমপ্লিট। একটু মাছের ঝোল আছে, ভাতটা বসিয়ে দিলাম। আর দেখো কালকের জন্য একটু সবজি কেটে রাখলাম, একটু মিষ্টি কুমড়া ডোগা আর একটু আলু কেটে রাখলাম। আর এদিকে দেখো একটু ঢেঁকি শাক কেটে রাখলাম। তো কালকের জন্য এই দুটো কাটা হয়ে গেল।
এখন এটাকে আমি ঢেকে রাখি, কালকে সকালে রান্না হবে যদি সময় পাই তো। হ্যালো ফ্রেন্ডস, তো প্রচণ্ড আকাশ ডাকাডাকি করছে, তো লাইভটা শেষ করে দিলাম, বৃষ্টি শুরু হয়ে গেল। তো চলো অনেকদিন পর আজকে লাইভে এলাম, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর Abhik Mitra Vlogs-এর পাশে থেকে ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে thanks for watching, good night, tata.